Yeah, it, it was a little bit surprising
হ্যাঁ, তারা একাদশে যে পরিবর্তনগুলো এনেছে সেগুলো আমাকে খানিকটা অবাক করেছে। আজকে তারা জেইডেন সিলস ও রোমারিও শেফার্ডের কাউকেই খেলায়নি। আমার মনে হয় তাদের দুজনের অন্তত একজনকে খেলাতে পারত। জেইডেন সিলস তো প্রথম ম্যাচে তিনটা উইকেটও পেয়েছিল। আপনি যদি ওয়েস্ট ইন্ডিজের কথা বলেন, তাদের জন্য এমন কিছু একেবারে নতুন। আপনি যেমনটা বললেন, ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতো পুরো পঞ্চাশ ওভারই স্পিনাররা করেছে, ঐতিহাসিকভাবে যারা কিনা বিশ্বের সব দ্রুতগতির বোলার প্রডিউস করেছে। কেউ কেউ তো খুবই ভয়ঙ্কর ছিল। আমার মনে হয় কন্ডিশনের কথা মাথায় রেখেই তারা এমন সিদ্ধান্ত নিয়েছে। এটা একটু পিকুলিয়ার কন্ডিশন, উইকেট একটু শুষ্ক এবং স্পিনাররা অনেক বেশি সুবিধা পাচ্ছে। সুতরাং ওই দিক থেকে চিন্তা করলে এটা একটা ট্যাকটিক্যাল সিদ্ধান্ত। ওয়েস্ট ইন্ডিজের হয়তো পরিকল্পনা ছিল যত বেশি সম্ভব স্পিন বোলিং করিয়ে বাংলাদেশকে অল্পতে আটকে দেয়া। আমার মনে হয় বাংলাদেশ খুব ভালো ব্যাটিং করেছে এবং দুইশো পেরিয়ে গেছে। যেমনটা শুরুতে বললাম, আমিও একটু অবাক হয়েছি দল দেখে এবং পুরো পঞ্চাশ ওভার স্পিনারদের দিয়ে বোলিং করানো দেখে।
bowling all over all fifty overs of spin.